বন্ধুরা, এবার আমরা প্রজনন সংক্রান্ত একটি রোগ এইডস সম্বন্ধে আলোচনা করব। এইডস বর্তমান বিশ্বের একটি মারাত্মক ঘাতক ব্যাধি হিসেবে পরিচিত। উনিশশো একাশি সালে এই রোগটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়। অ্যাকোয়ার্ড ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম এর প্রত্যেকটি শব্দের অদ্যাক্ষর দিয়ে এই রোগটির নামকরণ করা হয়েছে। তোমরা পাশের চিত্রে এই রোগটির জন্য দায়ী এইচআইভি ভাইরাসের গঠন দেখতে পাচ্ছ। ইউএনএইডসের একটি পরিসংখ্যান থেকে জানা যায় যে সারা বিশ্বে বর্তমানে প্রায় দুই কোটি তিরিশ লাখেরও বেশি লোক এইডসের জীবাণু দ্বারা আক্রান্ত। এর মধ্যে প্রায় চল্লিশ শতাংশই হল নারী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রায় একশো চৌষট্টি দেশে এই রোগের বিস্তার ঘটেছে। হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, সংক্ষেপে এইচআইভি ভাইরাসের আক্রমণেই এইডস হয়ে থাকে। এই ভাইরাস শ্বেত রক্তকণিকার ক্ষতি সাধন করে ও এ কণিকার অ্যান্টিবডি তৈরিতে বিঘ্ন ঘটায়। ফলে শ্বেত রক্তকণিকার সংখ্যা ও অ্যান্টিবডির পরিমাণ ক্রমশ কমতে থাকে। এই ভাইরাস মানবদেহে সুপ্ত অবস্থায় অনেকদিন থাকতে পারে। এই ভাইরাসের আক্রমণে রোগীর দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বিনষ্ট হয়ে যায়, ফলে রোগীর মৃত্যু অনিবার্য হয়ে পড়ে। কারণ এইডস রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা পুনরুদ্ধার করার মতো কোনো ঔষধ এখনও আবিষ্কার হয়নি। এইডস রোগের কারণ। নিম্নলিখিত কারণে একজন সুস্থ ব্যক্তি এই ঘাতক রোগ দ্বারা আক্রান্ত হতে পারেন, যেমন এইডস আক্রান্ত পুরুষ ও মহিলার যৌন মিলনের মাধ্যমে এ রোগ হতে পারে, দুর্ঘটনাজনিত রক্তক্ষরণ, প্রসবজনিত রক্তক্ষরণ, বড় অস্ত্রোপচার, রক্তশূন্যতা, থ্যালাসেমিয়া, ক্যান্সার ইত্যাদি ক্ষেত্রে দেহে রক্ত সঞ্চালন প্রয়োজন হয়। এই অবস্থায় এইডস রোগে আক্রান্ত রোগীর রক্ত সুস্থ ব্যক্তির দেহে সঞ্চালিত করলে এইডস রোগ হতে পারে। এইডসে আক্রান্ত বাবা মায়ের সন্তান এইডস রোগে আক্রান্ত হয়। এ রোগে আক্রান্ত মায়ের দুধ শিশু পান করলে সে শিশুও এইডসে আক্রান্ত হতে পারে। এইচআইভি জীবাণুযুক্ত ইঞ্জেকশনের সিরিঞ্জ, সূচ, দন্ত চিকিৎসার যন্ত্রপাতি এবং অপারেশনের যন্ত্রপাতির ব্যবহারের মাধ্যমেও সুস্থ ব্যক্তি এ রোগে আক্রান্ত হতে পারে। আক্রান্ত ব্যক্তির কোনো অঙ্গ অন্য ব্যক্তির দেহে প্রতিস্থাপনকালে এ রোগ সংক্রমিত হয়। এইডস রোগের লক্ষণ। রোগ জীবাণু সুস্থ দেহে প্রবেশ করার প্রায় ছয় মাস পরে এই রোগের লক্ষণগুলো প্রকাশ পায়। এর আগে উক্ত ব্যক্তি যে এইডস রোগের বাহক তা বোঝা যায় না। এইডস রোগের লক্ষণগুলো হলো: অতি দ্রুত রোগীর ওজন কমতে থাকে, এক মাসেরও বেশি সময়ব্যাপী একটানা জ্বর থাকে অথবা জ্বর জ্বর ভাব দেখা দেয়, এক মাস বা তারও বেশি সময় ধরে পাতলা পায়খানা হতে পারে, অনেকদিন ধরে শুকনো কাশি হতে থাকে, ঘাড় ও বগলে ব্যথা অনুভব করা, মুখমণ্ডল খসখসে হয়ে যাওয়া, মুখমণ্ডল, চোখের পাতা, নাক ইত্যাদি অঙ্গ হঠাৎ ফুলে যায় এবং এ ফোলা সহজে কমবে না, সারা দেহে চুলকানি হতে পারে।